চিনি নাকি গুড়, এই কন্ট্রোভার্সি অনেক দিন থেকেই। এখন দুইটাই হচ্ছে আখ থেকে আসে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আখের একটা জমি, এই আখের রস থেকে আসে চিনি এবং গুড়। তবে চিনি শুধু আমাদের মিষ্টি দেয়, তাছাড়া আমাদেরকে হচ্ছে ভিটামিন বা খনিজ পদার্থ চিনির মধ্যে পাওয়া যায় না। কারণ চিনি এমন একটা প্রসেসে তৈরি করা হয় যেখানে হচ্ছে আমরা বলতে পারি কেমিক্যাল রিফাইন পদ্ধতিতে চিনি তৈরি করা হয়। অন্যদিকে যদি আমরা গুড়ের দিকে ফোকাস দিই তাহলে আমরা দেখতে পাবো যে গুড় আমাদের একটা প্রাকৃতিক মাধ্যম দিয়ে তৈরি করা হয়। গুড়কে আমরা প্রাকৃতিকভাবে সিদ্ধ করে এবং প্রাকৃতিক উপায়ে নিজের হাতে কেটে রস বের করে তারপর আমরা গুড় তৈরি করি এবং গুড় সাধারণত গাঢ় এবং সোনালী কালারের হয়ে থাকে, গাঢ় বাদামি বা সোনালী কালারের হয়ে থাকে। এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে গুড় আমাদেরকে শুধু মিষ্টি না, এর সাথে কিছু ভিটামিন এবং খনিজ পদার্থ প্রোভাইড করে থাকে। তার মধ্যে আয়রন, ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই সব খনিজ পদার্থ এবং কড়া ভিটামিন আপনি গুড় থেকে পাবেন। এছাড়াও আপনি গুড়ের মাধ্যমে রক্ত স্বল্পতা এবং হচ্ছে আপনার যে চিনি খেলে যে স্থূলতা বাড়ে, মোটা হয়, এই ধরনের ঝুঁকি থেকে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন যদি আপনি নিয়মিত আপনার খাবারের মধ্যে গুড় রাখতে পারেন। আমরা যদি গুড় এবং
কিছু পার্থক্য দেখতে চাই তাহলে আপনারা দেখতে পাবেন এবং আপনারা সবাই জানেন যে গুড় এবং চিনির মধ্যে কিছু বেসিক পার্থক্য আছে। তার মধ্যে হচ্ছে গুড় আমরা সাধারণত বলেছি এর আগেই যে গাঢ় বাদামি বা গাঢ় সোনালি কালারের হয়ে থাকে, এবং অপরদিকে যদি চিনি দেখতে যাই, চিনি হচ্ছে কেমিক্যাল রিফাইন দিয়ে তৈরি করা, তাই হচ্ছে আমরা এটি দেখতে পাই স্বচ্ছ এবং সাদা আকারে। এবং চিনিতে আপনি হচ্ছে কোনো প্রকার ভিটামিন বা খনিজ পদার্থ আপনি পাবেন না। সেক্ষেত্রে গুড় হতে পারে আপনার অল্টারনেটিভ এবং গুড় হতে পারে আপনার ডায়াবেটিক্সের ঝুঁকিকে কমানোর অন্যতম। Organic Roots এর এই পেজ থেকে আমাদের এই আখ যখন আমাদের রস থেকে যখন গুড় তৈরি হবে, আমাদের এই Organic Roots পেজ থেকে আমরা একদম প্রাকৃতিক মিষ্টি এবং ভিটামিন খনিজে ভরপুর গুড় আমরা প্রোভাইড করব। আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা আর কিছুদিন পরেই আমরা কাল্টিভেট করব, এটা হারভেস্ট করব এবং তারপরে আমরা এখান থেকে রস সংগ্রহ করে একদম খাঁটিভাবে Organic Roots এর পেজ থেকে আপনারা গুড় পেয়ে যাবেন। সো দেরি না করে আপনারা হচ্ছে আজই আমার পেজটাকে ফলো করুন এবং অগ্রিম অর্ডারের জন্য আপনি চাইলে আমার দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে কল করে জানাতে পারেন।